ভাইরে, পুরো বিশ্বে চলছে যুদ্ধ, আর এদিকে ইনস্টাগ্রামে চলছে পানিতে হলুদ গুঁড়ো মেশানোর ট্রেন্ড। কিভাবে শুরু হলো এই ভাইরাল হলুদ গুঁড়ো মেশানোর ট্রেন্ড? কেনই বা করা হচ্ছে এই ট্রেন্ড? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেয়ে গিয়েছে টিঙ্কারবেল টার্মারিক ট্রেন্ড। সম্প্রতি টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব খুললেই চোখে পড়ছে পানিতে গুঁড়া হলুদ মেশানোর কিছু ভিডিও। এই ট্রেন্ডে গা ভাসিয়েছেন কম বেশি সবাই। তবে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ততটা অ্যাক্টিভ নন, তাদেরকেও ভাবাচ্ছে এই বিষয়টা। ভিডিওতে দেখা যায় অন্ধকার ঘরে পানি ভর্তি স্বচ্ছ গ্লাসে লোকজন গুঁড়ো হলুদ ঢেলে দিচ্ছে। গ্লাসের নিচে জ্বলছে মুঠোফোনের ফ্ল্যাশ লাইট। ঢেলে দেওয়া হলুদ ধীরে ধীরে পানিতে মিশছে আর ফ্ল্যাশ লাইটের আলো ছড়িয়ে পড়ছে চোখ জুড়ানো হলুদ আভা। অন্ধকার ঘর যেন মুহূর্তের মধ্যে সূর্যোদয়ের ফিল। তবে কথা হচ্ছে, কেন এত মানুষ খুব সহজেই এটি করছে? আসলে এই টার্মারিক গ্লো ট্রেন্ডটি খুবই সহজলভ্য। এই ট্রেন্ডে গা ভাসাতে বিশেষ কোনো খরচ লাগে না। একটি মোবাইল, জল ভর্তি স্বচ্ছ কাচের গ্লাস, এক চামচ গুঁড়ো হলুদ বা একটি ভিটামিন বি টু এর ক্যাপসুল থাকলেই হবে। প্রথমে ওই স্বচ্ছ গ্লাসে জল ভর্তি করে নিতে হবে। এরপর অন্ধকার ঘরে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে উল্টো করে রেখে দিতে হবে মোবাইল। এরপর জল ভর্তি গ্লাসটি মোবাইলের ফ্ল্যাশের উপর সাবধানে রেখে দিতে হবে। এরপর হচ্ছে ওই স্বচ্ছ জলে এক চামচ হলুদ গুঁড়ো বা ভিটামিন বি টু এর ট্যাবলেট ভেঙে দিলেই ব্যাস হয়ে যাবে। এত সহজলভ্য জন্যই সকলে এই ট্রেন্ডে গা ভাসাচ্ছে। কিন্তু কেন এমনটা হচ্ছে? নেপথ্যে রয়েছে কি কোনো বিজ্ঞান? আসলে অতিবেগুনি রশ্মির আলোতে ভিটামিন বি টু বা রাইবোফ্লাভিন জলকে উজ্জ্বল করে তোলে, কারণ ওই পদার্থের জলের মধ্যে আলো বিচ্ছুরণের বৈশিষ্ট্য রয়েছে। হলুদেও ওই রাইবোফ্লাভিন থাকে, আর সেই কারণেই মোবাইলের ফ্ল্যাশ রাখা গ্লাস ভর্তি জলে হলুদ গুঁড়ো বা ভিটামিন বি টু মেশালেই আলোর ছটা দেখতে পাওয়া যায় এবং রুম মুহূর্তের মধ্যে আলোকিত হয়ে যায় এবং সূর্যের আলোর মতো দেখতে পাওয়া যায়। এই ট্রেন্ড শুরু হয় চোদ্দই June Malaysian content creator Pushpa গোমেনের TikTok video থেকে, যেখানে দেখা যায় প্রায় অন্ধকার ঘরে পুষ্পা গোমেন গ্লাসের পানিতে গুঁড়া হলুদ ঢালছেন। গ্লাসের নিচে জ্বলছে ফ্ল্যাশ লাইট। পুষ্পার আশেপাশে আরও কয়েকজন মালয়েশিয়ান কন্টেন্ট ক্রিয়েটাররাও ছিল, কিন্তু পানিতে গুঁড়া হলুদ পড়তেই ছড়িয়ে পড়ছে হলুদ আভা, যার সঙ্গে বাজছে জনপ্রিয় ম্যাগারহুর সুর, আর তাতেই বিস্মিত পুষ্পার সঙ্গীরা। ব্যাস, সেই থেকে ভিডিওটি ভাইরাল। টিকটকে পুষ্পা গোমেনের ভেরিফাইড অ্যাকাউন্টে ভিডিওটির ভিউ সাড়ে তিন কোটি ছাড়িয়েছে। ভাইরাল এই টার্মারিক গ্লো কারা কারা করেছেন এবং কারা করেননি তারা কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.